Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ হলো বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করে দিই। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। প্রথমেই দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো দেখো রান্নাঘরের সমস্ত জিনিসপত্র বেশ অগোছালো, তাই না? একদমই তাই। তবে আজকে একটা অন্য কাজের জন্য আর কি অগোছালো হয়ে আছে। তো নিচে যে সমস্ত জিনিসপত্র ছিল আর কি ওপরে স্ল্যাবে আর কি তুলে রাখা হয়েছে। আর দেখো এখন 6টা বাজে। তো আগেই আর কি মা উঠেছে ঘুম থেকে, উঠে আর কি রান্নার আর কি জোগাড় করে নিয়েছে। তো দেখো এগুলো কেটে আর কি রেডি করে দিয়েছে। আর আমি ওই ফ্রেশ হয়ে জামা কাপড়টা চেঞ্জ করে তো রান্নাঘরে এসেছি। তো দেখো প্রথমেই দেখতেই পেলে যে আলুগুলো আর কি ভেজে নিয়েছি লাল লাল করে। তো আগে মা ডিম সিদ্ধটা তো করেই রেখেছিল, তো আমি ভেজে নিয়েছি। আর এগুলো মশলাগুলো আর কি কষিয়ে আর একেবারে ডিমের ঝোল বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখো আলু তো সিদ্ধ হয়ে গেছে, আর ভেজে রাখা যে ডিমগুলো আর কি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা। আর পাশে আর কি মা আর কি সসপ্যানে বসিয়েছে হচ্ছে চা, কারণ আজকে রান্নাঘরে কিছু কাজ আছে, তো সেই জন্যই আর কি মিস্ত্রিদের দেওয়ার জন্য আর কি চাটা আগেই বসিয়ে নিয়েছে। দেখো তোমরা যে হাজব্যান্ডকে তো খেতে দিয়েই দিয়েছি, তো এখানে মিস্ত্রি কাকুরাও চলে এসেছে রান্নাঘরে, কারণ এখানে আগে একটা বেসিন বসবে। তো আমাদের একটা আর কি বেসিন আছে, কিন্তু সেইটা হচ্ছে সাইজে খুবই ছোট, তাই আর কি ওখানে আর কি প্রয়োজন মতো আর কি বাসন আর কি একদমই ধোয়া যায় না। ওই টুকটাক সবজি ধোয়া বা হাত ধোয়ার পক্ষে ঠিক আছে, কিন্তু বাসন একদমই ধোয়া যায় না, তাই আর কি। তো নিচে দেখতেই পেলে প্রথমে আর কি পাঁচিলটা ভাঙা হয়েছিল একটু মাপজোপের গণ্ডগোলের জন্য। তো ওখানে একটু আর কি ইট দিয়ে গাঁথুনি করা হয়ে গেছে। তো চলে এসেছি হচ্ছে ওপরে। বাইরে তোমরা দেখতেই পেলে যে বালি সিমেন্ট আর কি মাখছে। তো এই যে দেখো এই জায়গাটা হচ্ছে অনেকটা ফাঁকা। তো অনেক বছর আগে আর কি এখানে অন্য একটা কারণে আর কি এটা ভাঙা হয়েছিল।
তো তখন থেকে এটা ভাঙা অবস্থাতেই আছে। তো সামনে থেকে দেখতে ভীষণ বাজেই লাগে। তো কি করা যায় বলো, আমরা যেহেতু মধ্যবিত্ত, চাইলেই তো আর সব কিছু করে নিতে পারি না। তো আজকে বেসিনটা বসানোর সময় আর কি ভাবা হলো যে এখানে যে ফাঁকা জায়গাটা আছে তো এটা আর কি ইট দিয়ে আর কি ভরাট করে নেওয়ার জন্য। তো দেখো, তো বাঁশ জোগাড় করে এনে ভাড়া বেঁধে আর কি ওখানে গাঁথুনি করে দেওয়া হয়ে গেছে। তো এবার চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। দেখো এটা আর কি সিমেন্ট দিয়ে যে মাজার ব্যাপারটা থাকে না, ওই কাজটাই আর কি এখন হচ্ছে। মাঝখানে ওই ছাদে আর কি উপরের ঘরে বারান্দার কাজটা হচ্ছিল, আর এটা হয়নি কারণ আর কি গাঁথুনিটা একটু শক্ত হবে, তারপর আর কি সিমেন্ট দিয়ে মাজবো আর কি, সেই জন্য। আর এদিকে জানো তো সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, তো লোডশেডিং হয়ে আছে। তো আমাদের রান্নাঘরে আর কি সেইভাবে আর কি আলো নেই বললেই চলে। তো আমরা রান্না আর কি ওই সারাদিন আর কি লাইট জ্বেলেই আর কি রান্না করি, যখন আর কি দরকার হয় আর কি রান্নাঘরে। এমনিতে আর কি রান্নাঘরে সেরকম আলো থাকে না, সেই জন্য কাজ করতে আজকে খুবই অসুবিধা হচ্ছিল। তো দেখো সিঁড়িটার অবস্থা দেখতেই পাচ্ছ, সিমেন্টে একদম ভর্তি হয়ে গেছে। তো ওখানে কাজকর্ম মোটামুটি মিটে গেছে মিস্ত্রি কাকুদের। তো আমি ছাদের বাইরেটা আর কি ধুয়ে নিলাম, আর ভিতরটাও আর কি ধুয়ে নিয়েছি। এই যে দেখো, তবে আর কি ক্যামেরা সেট করে তোমাদের সঙ্গে সেই পরিষ্কার করার ভিডিওটা আমি করিনি, তো আমি আমার কাজ মিটিয়ে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, তখন দেখেছিলে এখানটা অনেকটা ফাঁকা ছিল, তো এখন গাঁথুনি করার পর দেখো কেমন লাগছে। আর এই যে দেখো সিঁড়িটা আর কি ভালো করে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। আর সিঁড়ির ধারে ধারে দেখতেই পাচ্ছ কয়েকটা পাত্র রাখা আছে, হয়তো বেমানান লাগছে, কি করব বলো, হাজব্যান্ড আর কি ওর মধ্যে মাছ রেখে দিয়েছে, রঙিন মাছ। আর এই যে দেখো যে সকালে বানিয়েছিলাম না ডিমের ঝোল, তো সেটাই এখন আমরা গরম করে নিচ্ছি দুপুরে আর কি লাঞ্চ করব বলে। আর ওটা হচ্ছে ছোটো যে চিংড়ি মাছ হয় না, সেই যে ওই চিংড়ি মাছের ঝাল, তো গরম করে নিয়ে আর কি সবাই মিলে খেতে বসে পড়েছি। তো খাওয়ার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন হলো রাত 8টা, তো সিঙ্গারা মুড়ি খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।